হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। চলে আসলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে প্রকাশিত নতুন একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ, প্রথমে বলে রাখছি এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। কিছুদিন আগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে আরো একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, বাট ওইটাকে এখন সংশোধন করে আবার নতুন করে প্রকাশ করা হয়েছে। সো এই সার্কুলারটিতে পদসংখ্যা দেখতে পাচ্ছেন, এই পদের মধ্যে নেওয়া হবে 380 জন, আবার এই পদের মধ্যে নেওয়া হবে 100 জন, আবার এখানে নেওয়া হবে হচ্ছে 45 জন। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ভিন্ন ভিন্ন। সো সার্কুলারটি সম্পর্কে আমরা সমস্ত বিষয়গুলো একে একে দেখিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি মূল সার্কুলারটিতে। তার আগে প্রতিবারের মতন ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, এই যে সার্কুলার, এখানে তিনটি ক্যাটাগরির পদ রয়েছে মোট। এই তিনটি ক্যাটাগরির পদের মধ্যে আমরা প্রথমে যে পদটি রয়েছে এই পদটি একটু দেখিয়ে নিচ্ছি। এই পদের নাম হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে দেখা যাচ্ছে 30,230 টাকা বেতনে সর্বমোট 380 জন লোক নেওয়া হবে, যেখানে বয়সসীমা হতে হবে সর্বোচ্চ 30 বছর 32 বছরের মধ্যে। I mean যাদের বয়স 32 বছরের বেশি তারা এখানে আবেদন করতে পারবেন না। সো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি। স্নাতক ডিগ্রি নিয়ে আপনার আবেদন করার জন্য জিপিএ থাকতে হবে ন্যূনতম 2.8। যাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মধ্যে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট আছে অথবা তার বেশি আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 3 পয়েন্টের নিচে থাকলে কিন্তু এখানে আবেদন করা যাবে না। সো এখানে আরো একটা বিষয় হচ্ছে ডিপ্লোমাধারী ডিগ্রিধারী যারা রয়েছেন তাদের ন্যূনতম 2.8 থাকতে হবে, তা না হলে এখানে আবেদন করতে পারবেন না। সো এখানে আরো একটি বিষয় হচ্ছে ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটিতে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ের মধ্যে ডি থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই সকল শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কিন্তু আপনার কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড আপনার দক্ষতা থাকতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। দেন শিক্ষাগত যোগ্যতা যাদের বাংলাদেশে নয়, I mean বিদেশ থেকে ডিগ্রিধারী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি বিশেষভাবে প্রযোজ্য। সেটা হচ্ছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা নেই, সেসব ক্ষেত্রে এদেশের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে। তারপরে যে 2 নম্বর পদটি রয়েছে, এই 2 নম্বর পদের নাম হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। এখানে 30,230 টাকা বেতনে 100 জন লোক নেওয়া হবে, যেখানে সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানেও শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেম, এবং কম্পিউটার জানা থাকতে হবে অবশ্যই, তারপর মাইক্রোসফট ওয়ার্ডের দক্ষতা থাকতে হবে, ইংলিশে পারদর্শী হতে হবে, সব কিছু কিন্তু সেম উপরে 1 নম্বর যে পদটি ছিল এই 1 নম্বর পদের মতন। দেন 3 নম্বর যে পদটি রয়েছে এই 3 নম্বর পদের নাম হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্টের এখানে 30,230 টাকা বেতনে 45 জন লোক নেওয়া হবে, যেখানে সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। সো এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার মধ্যে একটুখানি ডিফারেন্ট রয়েছে, সেটা হচ্ছে বাণিজ্যে অনুষদে স্নাতক ডিগ্রি নিয়ে আবেদন করতে হবে। সো এখানে সিজিপিএ থাকতে হবে 2.8, এসএসসি এবং এইচএসসি ফলাফলের মধ্যে ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে। বাকি সব কিছু দেখা যাচ্ছে একই রকম, শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার সার্টিফিকেট, তারপরে হচ্ছে কি বিদেশ থেকে যারা ডিগ্রিধারী রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সবকিছু একই রকম। বাট এইখানে একটা জিনিস কম রয়েছে, সেটা হচ্ছে ইংরেজিতে দক্ষতা থাকতে হবে না। ইংরেজিতে দক্ষতা না থাকলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। দেন এখানে হচ্ছে আপনার আবেদন করার সময়সীমা এবং কিভাবে আবেদন করতে পারবেন। এখানে যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। লিঙ্কটি আমরা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে, যেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন এবং আপনার আবেদনটি করে নিতে পারবেন। সো এখানে আপনার আবেদন করার সময়সীমা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 18/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এই ছিল সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, অথবা আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে সেটাও আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন, আমরা আপনার সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে মাস্ট বি একটা লাইক করে যাবেন আমাদেরকে উৎসাহিত করার জন্য। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।